পিঠে পরব তো চলেই এলো। তো পিঠে পরবের জন্য ফার্স্টেই তো সরু চাকলি আর রয়েছে পাটিসাপটা। এত সুন্দর যে সরু চাকলি ওঠে সেটা না দেখলে বিশ্বাসই হবে না। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে আরও একবার welcome. তোমাদেরকে আমি আজকে দেখাবো এত সুন্দরভাবে সরু চাকলি কীভাবে উঠছে, কীভাবে আমি তৈরি করেছি, সেটা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা এভাবে করলে কিন্তু তোমাদের সরু চাকলি একটুও কিন্তু তাওয়াতে লেগে যাবে না, পুরো সম্পূর্ণভাবে কিন্তু উঠে আসবে আর খেতেও কিন্তু অনেক সুন্দর হবে। তাহলে দেখা যাক কীভাবে তৈরি করছি আমি এটা। এক বাটি নিয়েছি সেদ্ধ চাল। সেদ্ধ চাল মানে যে চালগুলো আমরা ভাত করে খাই সে চাল। আর এক বাটি নিয়েছি আলো চাল, আর হাফ বাটি নিয়েছি বিড়ি কলাই, বা তোমরা বিউলির ডাল হিসাবেও চিনতে পারো। তো আমি জানি বিড়ির ডাল, তাই তোমাদেরকে আমি এভাবেই বললাম। তো যাই হোক, তো এটা আমি 12 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে দেখো ভালোভাবে কিন্তু আমি ভিজে গেছে। জল পাল্টে পাল্টে কিন্তু আমি অনেকবার ধুয়ে নিয়েছি। খুব ঘনত্বের নয়, খুব পাতলাও নয়, এভাবে একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারবে যে আমি কতটা পেস্টটা পাতলা রেখেছি। এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়েছি, আর এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তোমাদের পরিমাণ মতো তোমরা কিন্তু সেগুলো ব্যবহার করবে। এখানে এবার বুঝতে পারবে আমি কতটা কিন্তু ব্যাটারটাও পাতলা রেখেছি। দেখতেই পাচ্ছ কতটা আমি পাতলা রেখেছি। এরপর দেখো আমার এখানে কিছু কিছু জিনিস লাগবে। এখানে যেমন একটা ডিশে নিয়েছি সরিষার তেল, আর একটা এই বেগুনের আমি এখানে ডান্ডিটা ইউজ করেছি, এটা আর কি তেলটা ব্রাশ করার জন্য, আর এটা আর কি জলে ভিজিয়ে রেখেছি। এখানে আমি তাল পাতাটা কেটে রেখেছি, এটা আর কি বড়াটা ঘোরানোর জন্য। তোমরা নিশ্চয়ই এরপরে দেখতেই পারবে এগুলোর কাজ কি। তো দেখো ফার্স্টে কিন্তু আমি তেলটা ব্রাশ করে নিয়েছি। এরপর দেখো তুই যে তাল পাতাটা দিয়ে এভাবে কিন্তু ঘুরিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু গোল মতন হয়ে যাচ্ছে। এরপর একটা থালা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখো আমার সরু চাকলিটা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, একটুও কিন্তু লেগে যাচ্ছে না। তো মানে দারুণ সুন্দরভাবে উঠছে। তোমরা এভাবে করবে, দেখবে এত সুন্দরই হবে আর এত পাতলাই হবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর একটাও কিন্তু আমি এভাবেই তৈরি করে নিচ্ছি, দেখতে থাকো কীভাবে এটা তৈরি করছি। আর আজকের রেসিপিটা আমার মা তৈরি করছে, এটা কিন্তু আমি তৈরি করিনি।
এভাবে একে একে কিন্তু আমি সব কটা সরু চাকলি রেডি করে নিয়েছি। এটা পুরো নরম তুলতুলে পুরো কাগজের মতন হয়েছিল। এটা কিন্তু পরের দিনও খেতে কিন্তু খুব সুন্দর লাগবে আর নরমই লাগবে, একটুও কিন্তু শক্ত লাগবে না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। আর সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা কিন্তু প্রেস করবে, যাতে সব ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। আজকেকার মতন টাটা।